সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে যারা শশা চাষাবাদ করবেন, তাদের জন্য আমার দিক থেকে ছোট্ট একটা পরামর্শ। তারা অবশ্যই শশা চাষাবাদ করার আগে জাত বিবেচনা করবেন, কোন জাতটা চাষাবাদ করলে প্রচুর পরিমাণ ফল পাবেন। আরেকটা হচ্ছে শশার কালার এবং সাইজের দিকটা অবশ্যই দেখতে হবে, যেহেতু খাটো এবং সাদা টাইপের শশা বাজারে চলে না, বাজারে বিক্রি করতে গেলে কম দামে বাজারে বিক্রি করা লাগে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই শশা চাষাবাদ করার আগে শশার ভালো জাত কোনটা জেনে নেবেন। তো ভালো জাত জানতে হলে আপনাকে অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। তো দেখেন, এখানে কয়েকটা জাত লাগানো হয়েছে। তো আমি এই মুহূর্তে যে জাতগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জনতা একটা জাত। এটার ধরন এবং একদম ছোট্ট নিচ থেকে ফল সেট হওয়া শুরু এবং ফলের সাইজ, কালার সব দিক দিয়ে পারফেক্ট, যা বাজারে অন্য সব জাতের চেয়ে অতুলনীয়। তো যারা শশা চাষ করবেন, তারা জনতা শশাটা চাষ করতে পারেন। এটা ইস্ট বেঙ্গল সিডস কোম্পানি বাজারজাত করে থাকে। গাছের মধ্যে কোনো প্রকার রোগ ব্যাধি নাই বললেই চলে। তো রোগ প্রতিরোধ কারকের দিক দিয়েও এই জাতটা সবচেয়ে ভালো একটা জাত। আরেকটা হচ্ছে শশার যে ফুল পচে যাওয়া, ঝরে যাওয়া, ওই রোগটা এই জাতের মধ্যে নাই। তো প্রচুর পরিমাণ ফুল আসতেছে এবং ফল সেট হয়ে আছে নিচে। তো যারা শশা চাষ করবেন, তারা এই জাতটা পছন্দে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।